আজ আমি সারদা মায়ের জীবনের বাণী এবং কিছু ঘটনা বলছি। এক, মা বলতেন ছায়া কায়া সমান, ছবিতে তার ছায়া, ডাকতে ডাকতে ছবিতে তার আবির্ভাব হয়। দুই, মায়ের কথায় জীবন চর্চার মূল কথাই হলো অতিরিক্ত পরিশ্রম আর অভাব অনটন দুঃখ কষ্ট সহজভাবে মানিয়ে চলার প্রচেষ্টা। তিন, মা বলেছেন পুজোর প্রকৃত উদ্দেশ্য পুজো এবং পূজকের মধ্যে ঐক্য সাধন, যেখানে কোনো আড়াল নেই, অন্তর্ধান নেই। চার, মা বলতেন শিবুদাদার পীড়াপিড়িতে আমি বলতে বাধ্য হয়েছিলাম, লোকে আমায় বলে কালী, শিবুদাদা আবার বলেন কালী তো ঠিক? মা বললেন হ্যাঁ। পাঁচ, একদিন জয়রামবাটিতে রাত নটার সময় পাচিকা ব্রাহ্মণী এসে বলে কুকুর ছুঁয়েছি, স্নান করে আসি। মা বললেন এত রাতে স্নান করো না, হাত পা ধুয়ে এসে কাপড় ছাড়ো। সে উত্তর দিল তাতে কি হয়? মা বললেন তবে গঙ্গা জল নাও। এতেও পাচিকার মন উঠল না দেখে পবিত্রতা স্বরূপিণী শ্রীমা বললেন তবে আমাকে স্পর্শ করো। ছয়, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। আর্ত পীড়িত দুঃখী মানুষের জন্যই তার এই পৃথিবীতে আসা, তাদের জন্যই সংসারের যাবতীয় দুঃখ কষ্টের সমুদ্র মন্থন করে সবটুকু বিষ ধারণ করেছেন নিজের দেহে। আর তাই বিদায় নেওয়ার আগে শোনালেন অমোঘ বার্তা, জগৎ তোমার। সাত, একবার অক্ষয় কুমার সেন এক শ্রমজীবী মেয়ের হাতে কিছু খাবার দিয়ে মায়ের কাছে পাঠিয়েছিলেন। রাতে অজান্তেই বিছানা নোংরা করে সেই মেয়েটি। মা সকালে মেয়েটিকে মুড়ি গুড় দেন এবং চলে যেতে বলেন, কারণ পরে রোদ উঠলে গেলে মেয়েটির কষ্ট হবে। মা স্বহস্তে তার সব নোংরা পরিষ্কার করেন। এই হলো আমাদের মা। আট, মায়ের বাড়িতে গোবিন্দকে রাখা হলো। কেউ বলে রাখাল, কেউ বলে বাঙাল। শরীরে খোস পাসরা দেখা দিলে মা নিজের হাতেই ছেলেটির শুশ্রূষা করেছিলেন। এই আমাদের মা। মাতৃহীন বালক মাতৃস্নেহের অপার করুণা ঘন স্পর্শে নতুন জীবন ফিরে পায়। নয়, যে সর্বদা ইষ্টচিন্তা করে তার অনিষ্ট আসবে কোথা দিয়ে? হ্যাঁ গা, যার ভেতরে দয়া নেই সে কি মানুষ? দশ, মহাষ্টমীর দিন ভক্তরা সবাই শ্রীমায়ের চরণে অঞ্জলি দিচ্ছেন। একজন জাতিতে বাগদি ভেতরে ঢুকতে সাহস পাচ্ছিলেন না। মা সেই বাগদিকে ভেতরে এসে পায়ে ফুল দিতে বললেন। আজ এখানেই শেষ করছি। সবাই আমার নমস্কার জানবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।